আসসালামু আলাইকুম। দু হাজার একুশ সালের চব্বিশ নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হলো না। এরপর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাবের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের এমন টালমাটাল অবস্থায় এগিয়ে আসে ভারত। দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট দিল্লি থেকে যুক্তরাষ্ট্রকে জানানো হয় শেখ হাসিনাকে দুর্বল করলে ক্ষতি সবার। এতে যুক্তরাষ্ট্র নমনীয় না হলে নয় নভেম্বর দুই হাজার তেইশে ভারত যুক্তরাষ্ট্র বৈঠকে বসে। বাংলাদেশের ভবিষ্যৎ কার নেতৃত্বে যাবে সে বিষয়ে নয়াদিল্লিতে ভারত এবং যুক্তরাষ্ট্রের বৈঠক। যে বৈঠকে ভারতীয় পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা যুক্তরাষ্ট্রকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি ভারত শ্রদ্ধাশীল, বাংলাদেশের নির্বাচন দেশটির আভ্যন্তরীণ বিষয়, অর্থাৎ sheikh hasina যা করছে করুক, যুক্তরাষ্ট্র যাতে এতে বাধা না দেয়। উক্ত বৈঠকের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে নমনীয় ভাব দেখানো শুরু করে। নতুন মার্কিন স্যাংশন তালিকায় থাকে না বাংলাদেশ। চব্বিশের ডামি নির্বাচনে জয়ী হাসিনা। সমগ্র বিষয়টি জানিয়ে দিল বাংলাদেশ নয়, sheikh hasina ক্ষমতায় রয়েছে ভারতের স্বার্থ রক্ষায়। মূলত sheikh hasina না থাকলে আওয়ামী লীগের যা ক্ষতি, তার চেয়ে বহুগুণে বেশি ক্ষতি ভারতের। সঙ্গে যেহেতু ভারতই হাসিনাকে ক্ষমতায় রাখতে পারে, সেক্ষেত্রে দেশের মানুষের প্রতি দায়বদ্ধতা কমে যায় হাসিনার। ফলাফলস্বরূপ জনগণের মাথায় গুলি করতে তার বুক কাঁপে না। ভেবেছিলাম ভিন দেশ থেকে নিজ দেশ রক্ষার জন্য সরকার অস্ত্র কিনে, এখন এসে জানলাম এসব তো আমাদের বুকে চালানোর জন্য কেনা। দেশীয় বাহিনী দিয়ে খুন, তারা না পারলে ভারতীয়দের এনে খুন, যার প্রমাণ পুলিশের পোশাকে হিন্দি ভাষার সৈনিক।
আর গ্যাস আর কে মারে না কেন? মার একটা। আর গ্যাস আর কে মারে না কেন? মার একটা।
ভারতীয়রা মূলত প্রতিশোধ নিয়েছে, নতুবা এতটা আগ্রাসী মনোভাব তো হতো না। ভারতীয় পণ্য বয়কট, মোদীকে দেশে ঢুকতে না দেওয়া নিয়ে প্রতিবাদ, তাদের নেওয়া প্রতিটি সিদ্ধান্তে বাংলাদেশের জনগণ প্রতিবাদ জানায়। আমরা তাদের অপছন্দ করি, এই কারণে তারা আমাদের ঘৃণা করে, সুযোগ খুঁজতে থাকে প্রতিশোধ নেবার। তাই এবার এত বেশি মাথায় ও বুকে গুলি করা হয়েছে বলে ধারণা করা হয়। ভারতের দরকার মংলা বন্দর, বাংলাদেশের বুকচিরে রেল লাইন, তিস্তা প্রকল্প। এই মুহূর্তে হাসিনা সরকার সরে গেলে ভারতের সব শেষ। অপরদিকে হাসিনা সহ আওয়ামী লীগের ওয়ার্ড কমিশনারের চাওয়ালা পর্যন্ত জানে sheikh hasina শেষ তো আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন। সরকারের বেঁচে থাকতে হলে আমাদের মৃত্যুর বিকল্প নেই, কিন্তু সমস্যা হচ্ছে আমরা মরতে মরতে মরার ভয় হারিয়ে ফেলেছি। এখন ভয় পাচ্ছে গোটা নৌকা, দোয়াও পড়তে পারছে না, কারণ পড়লে পড়তে হয় দোয়া ইউনূস।
এই ইউনূস, এই ইউনূস, এই ইউনূস।
দেশ ছাড়েন দুই ডজন এমপি মন্ত্রী, সবশেষ সপরিবারে দেশ ছাড়েন শামীম ওসমান। এই মুহূর্তে রাস্তায় নামতে ভয় নেই, সরকারের ভিতরে ক্ষমতা হারানোর ভয়। এখন শুধু টিকে থাকার চেষ্টা চলছে, খুঁটি নড়বড়। তাই জামাতকে নিষিদ্ধ করার মতো হাস্যকর সিদ্ধান্ত নিচ্ছে, যেখানে এসব নিষিদ্ধকরণে কিছু আসে যায় না, সরকারই থাকছে না, এই সিদ্ধান্ত দিয়ে কি হবে? খুব শিগগির শেখ হাসিনা ও বাকি নেতাদের মতো দেশ ত্যাগ করবেন, তার আগে তার মেয়ে শেখ সেলিম, তন্ময় সহ শেখ পরিবার।
কারণ তারা জানেন এ দেশে থাকলে তাদের পশমও খুঁজে পাওয়া যাবে না। অপরদিকে ভারত চাইবে তাদের তাবেদারি সরকার ক্ষমতায় আসুক, কিন্তু এটা অসম্ভব। অন্তত ইতিহাস এমনটি বলে না। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর খালেদ মোশাররফ ভারতীয় নীতির সমীহ করায় তাকে মেরে ফেলা হয়। ঘটনাটি দেশ স্বাধীন হওয়ার মাত্র চার বছর পরের ঘটনা। চিন্তা করুন, তেইশ বছর পাকিস্তানের শোষণ থেকে যে ভারত আমাদের স্বাধীনতা আনতে সহায়তা করলো, সেই ভারতকে স্বাধীনতার চার বছর পরেও আমরা মেনে নিতে পারিনি। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে সেই একই জাতির দ্বারা ভারতীয় তাবেদারি সরকারকে মেনে নেওয়ার বিষয়টি নিতান্তই অমূলক। অপরদিকে ভারত এদেশ দখলের চিন্তাও করতে পারবে না। এদিক দিয়ে দখলের চিন্তা করলে ওদিক দিয়ে পাকিস্তান, চীন তাদের আকাশ ভরা তারা দেখিয়ে দেবে। এক বাংলাদেশ দখল করতে এসে ভারত হবে আঠারো টুকরা। শেখ হাসিনার কিছু করার নেই দেখে এক্ষেত্রে সেফ এন্ট্রিটাই তার জন্য উত্তম সিদ্ধান্ত হবে। তবে এর আগে বাংলাদেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দেবেন তিনি। দেশে ইন্টারনেট না থাকুক, বিদ্যুৎ না থাকুক, তার কিছু আসে যায় না, তার শুধু ক্ষমতা চাই। কিন্তু শেষমেশ হার মেনে চলেই যাবেন বলে ধারণা করা হচ্ছে। তবে ভারত এ হার মেনে নিতে নাও পারে, যার কারণে তারা বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাবে, মসজিদে গীতা রাখবে, মন্দিরে কোরআন রাখবে, বা এমনও কিছু করতে পারে যা আমরা ধারণাও করতে পারছি না। ভারতের এটা করতে হবে কারণ এক প্রকারের বাংলাদেশকে শুষে খেয়েই তারা বেঁচেছিল, স্বভাবতই একটা রাজ্য হারানোর বেদনা। কিন্তু কোনো কিছু করে লাভ হবে না ইনশাল্লাহ। আমি shantonu kaisar আপনাদের কখনোই বলিনি হাসিনার সময় শেষ, এখনই পড়ে যাবে হাসিনা, ভীষণ বিপদে হাসিনা, এমন কিছু আমি কখনোই বলিনি। তথ্য উপাত্ত যাচাই বাছাই ছাড়া আমি একটি শব্দ উচ্চারণ না করার চেষ্টা করি। তবে আমি এখন বলছি, আমি একটি অসম্ভব সুন্দর ভোর দেখতে পাচ্ছি। আমাদের শিশুরা হাসবে, দৌড়াবে, খেলবে। আমাদের তরুণদের যেই একতা, দুই কোটি প্রবাসীরা যেই ঐক্য গড়ে তুলেছেন, সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে আসছে, নতুন ভোর না এসে কোনো উপায় দেখছি না। আমার বাংলাদেশের প্রতিটি পর্যায়ের যোদ্ধা, রিক্সাওয়ালা মামা থেকে সিঙ্গারা বিক্রেতা, শিশু থেকে বৃদ্ধা, শিক্ষার্থী থেকে রেমিটেন্স যোদ্ধা, শিক্ষক থেকে মিডিয়া ব্যক্তিত্ব, আগামীর বাংলাদেশ আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে। তাদের কোনোভাবেই নিরাশ করা যাবে না। থ্যানোস অলরেডি বস। শেষ মরণ কামড়ের জন্য প্রতিটি সেক্টরে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তুলতে হবে। এরপরই আসবে থ্যানোসের রত্ন পাথর আমাদের হাতে। তারপর শুধু একটা চুটকির অপেক্ষা।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসি।